আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে হানিকমের কুকিং সেটের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাহিন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো আজকে মহাসমুদ্রে নিয়ে এসেছেন হানিকমের।
হানিকমের ভাই আসলে সমুদ্র, কারণ এতদিন মানুষ আসলে যা ব্যবহার করছে, ওই যে নন স্টিক বলে, মার্বেল বলে, গ্রানাইট বলে, এগুলো সবই হচ্ছে ক্যান্সারের উৎস।
জি জি জি
এই জন্য ওইখান থেকে বিরত থাকতে হবে, ঠিক আছে? আর আমরা তো আসলে একটু বাঙালির আরামপ্রিয় লোক, ঠিক আছে? এই জন্য আমরা চিন্তা করি যে অয়েল ফ্রি খাবো, অয়েল ফ্রি খাবো, এই জন্য ওগুলো ইউজ করি।
জি,
এই যে এগুলো আগে যেটা আমরা ব্যবহার করতাম ভাই, এই যে এটা, হ্যাঁ, এগুলো মার্বেল গ্রানাইট যেটাকে বলে, ঠিক আছে?
নন স্টিক যেটা মার্বেল।
কিংবা এই যে এইটা যেটা আছে, আমি এটাকে একটু দেখাই, এই যে এগুলো যেটা বলে, হ্যাঁ, এগুলো আসলে ইউজ করা যাবে না।
জি
এগুলো আগে আসতো, এগুলো কিন্তু এখন ডাক্তাররা বলে কি জানেন, যে ওগুলো থেকে বিরত থাকা। আর এই জন্য আমরা এখন নিয়ে আসছি কি হানিকম। আর হানিকমটা সুবিধা কি জানেন, এগুলো যেটা আছে, যে কালো কালো আবরণ যেগুলো দেখতেছেন, হয়তো বলতে পারেন ভাই ওইটা তো কালার করে, ওইটা খেলে ক্যান্সার হইবো, এটা হইবো না।
জি
ভাই এগুলো হচ্ছে সিজলিং, এগুলো জীবনও ঘষা মাজা উঠাইতে পারবেন না। আমি যদি একটু প্রমাণস্বরূপ দেখাই, এটা কিন্তু স্টিলের, তাই না?
জি, স্টিলের, জি
এইটা দিয়ে যদি আমি এইটাই ঘষা দেই, এগুলো কিন্তু থাকবো না। আর যদি এইটা এমন সারাদিন ঘষেন, দেখছেন ভাই, হ্যাঁ, এগুলো সারাদিন ঘষা মাজা উঠাইতে পারবেন না।
জি
এইটা হচ্ছে বর্তমানে ডাক্তার যারা আছে বা ইউরোপে যারা আছে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করে। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। আর অরিজিনালটা আপনি কিভাবে বুঝবেন, একটু কাছে আসেন, এখানে কিন্তু লেখাই আছে, ওই যে SUS 316, মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির এসএস হচ্ছে 304 গ্রেডের এসএস, আর তার চাইতে বেটার কোয়ালিটি হচ্ছে 316 গ্রেডের এসএস, যেটা আপনার সিজলিং করা আছে, সিজলিং পেট।
জি জি, সিজলিং প্যাড করা, জি
এটাই যে এখন যা দেখতেছেন, 20 বছর পর এটা এরকমই থাকবে। যদি এটা চুরি না হয় আর না হারায়, লং লাইফ, আজীবন ব্যবহার করবেন। প্লাস নন স্টিক যেমন আমরা ইউজ করছি, যে খাবার রান্না করলে লাগে না, পড়ে না, এটা কিন্তু ওই জিনিস। আর আজকে যেগুলো নিয়ে আসছি, এইখানের মধ্যে মোটামুটি অনেক কিছু আছে, অনেকগুলো সাইজ আছে।
জি
আমরা একটা একটা করে আপনাকে দেখাই দিব।
জি
আমাদের কাছে ছোট পরিবার হোক, বড় পরিবার হোক, সব ধরনের সাইজে পেয়ে যাবেন। আজকে দেখাবো আমরা, যেমন এখানে হানিকমের কড়াই রাখছি, এইটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ বলতে এটা হচ্ছে আপনার 26 cm, 26 cm।
জি, 26 cm, জি,
আমি যদি একটু এটা মেপে দেই তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। এটা হচ্ছে সিএম এর মাপ, এটা ইঞ্চির মাপ। যদি ইঞ্চিতে দেখি এটা হচ্ছে 10 ইঞ্চি, হ্যাঁ, আর যদি সিএম এর মাপে দেখি এটা কিন্তু প্রায় যে 25.5, মানে এটাকেই 26 বলে।
10 ইঞ্চি, জি জি
আর এটা ডিপটা যদি আমি একটু দেখাই দিই, এই দেখেন ডিপটা আছে প্রায় হচ্ছে আপনার 9 cm পর্যন্ত ডিপ আছে, ঠিক আছে?
জি,
এবং এটা এই যে প্রতিটার নিচে 316 গ্লেড, এটা যেইভাবে বসেন উপরে হোক আর এই যে ভিতরে হোক, যেইভাবে ঘষেন, এটি গৈসা মাইজে জীবনে উঠাই পারবেন না
316, মানে যে কোনো কিছু দিয়ে মাজতেও পারবে এবং রান্নাও করতে পারবে।
ইচ্ছা মতো। অনেকে বলে যে ভাই আমি তো ইউজ করি না, আমার কাজের বুয়ারা ব্যবহার করার তো যত করে ব্যবহার করে না।
জি
আসলে এইটা যে জিনিস দিতেছি 100% এসএস এর মধ্যে, এগুলো কাজের বুয়া হোক আর নিজে হোক, যে কোনো মানুষে দিবেন, ইচ্ছা মতো মাইজা ঘষে ব্যবহার করবো, নষ্ট করতে পারবো না জীবনও, যদি চুরি না হয় আর না হারায় লং লাইফ।
জি
যেমন এইখানে এইটা আছে আপনার 26 cm, এরপরে আমরা রাখছি এই যে এখানে এইটা হচ্ছে আপনার 28 cm।
জি,
হ্যাঁ, এই 28 cmটা যদি আমি একটু ইঞ্চির মাপটা দেখা দিই, ইঞ্চির মাপে হচ্ছে প্রায় 11 ইঞ্চি।
28 cm, জি,
আর যদি সিএম এর মাপটা দেখাই, এটা দেখছেন এই যে 27.5।
11 ইঞ্চি, 27.5,
আর এইটা ডিপটা যদি একটু দেখাই 10 ইঞ্চি ডিপ আছে এটা, ঠিক আছে।
10 ইঞ্চি, জি
আর আমি সাথে এটার প্রাইসটাও একটু বলে দিই, আজকে যারা নিবেন একদম পাইকারি এবং ধামাকা দামে, ঠিক আছে, একদম অফার প্রাইস, আমাদের কাছে যতদিন আছে অতদিন ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
জি জি,
আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে চাইলে এটা নিতে পারবেন, বা আমাদের দোকানে এসে আপনি দেখা বুঝা নিতে পারবেন। যদি কেউ ঘরে বসে নেন, যেমন এইটা যেটা আছে 26 cm যেটা আছে, হ্যাঁ, এইটা যারা নেবেন, এইটা এমনিতে রেগুলার প্রাইস আছে আপনার 3800 4000।
26 cm এর যেটা, জি জি,
এইটা নিবেন, আমরা প্রাইস রাখবো মাত্র 3200 টাকা।
3200, জি
3200 টাকা। আপনি ঘরে বসে যে কোনো জায়গা থেকে বসে অর্ডার করতে পারবেন, আমরা মাল বাসায় পাঠিয়ে দিব, ঘরে হাতে মাল বুঝে দেওয়ার পর বাসা থেকে পেমেন্ট করতে পারবেন।
জি,
শুধু আপনি ডেলিভারি খরচ যেটা আছে সেটা আপনি অ্যাডভান্স করে দিবেন।
আর ঢাকার ভিতরে তো ফুল ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি,
আচ্ছা, এরপরে আসেন, এটা গেল 26, এটা হচ্ছে 28 cm।
26, 28 cm, জি
28-এর লংটা তো দেখাইছি তাই না?
জি
এটা হচ্ছে প্রায় 10.5 ইঞ্চি লম্বা, আর সিএম এর মাপে আছে কত?
জি, 27.5-এর মতো, জি, 10, জি
27.5। আর ডিপটা আছে এটা প্রায় 10, ঠিক আছে। এইটা যারা নিবেন, এটা বোথ সাইড কিন্তু, নিচেও হানিকম ভেতরেও হানিকম।
জি,
এটা যারা নিবেন প্রাইস থাকবে মাত্র 3400, মাত্র 3400।
3400 টাকা মাত্র।
ভাই ভাই এগুলো কল্পনা করতে পারবেন না।
জি
এই একটা হানিকম এগুলো বিক্রি হয় আপনার 4000 5000 টাকায়, আজকে দিব একদম পাইকারি দামে, ঠিক আছে, একদম গোমর ফাঁস ভাই।
জি, একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা থাকবে মাত্র 3400।
জি,
এরপরে আসেন, এটা 28 গেল, এরপর হচ্ছে 30। এই যে 30, 30-এর সাইজটা যদি একটু দেখাই, এটা সিএম এর মাপে দেখছেন 29.5, আর ইঞ্চির মাপে কিন্তু 11.5।
30 cm এর এটা, জি, 29.5, 11.5, জি,
আর এটা ডিপটা যদি একটু দেখাই, ডিপটা দেখছেন প্রায় 4 cm এর ডিপ, সরি 4 ইঞ্চি।
4 ইঞ্চি,
আর এটা হচ্ছে সিএম এর হিসাবে 10 cm, ঠিক আছে।
10 cm, জি
এইটা যারা নিবেন, এইটা এমনিতে রেগুলার প্রাইস আছে আপনার 5500, এটার দাম রাখবো মাত্র 3500।
জি, 3500 টাকা, বোথ সাইড হানি প্যাড করা।
হ্যাঁ, বোথ সাইড। এবং নিচে যেখান থেকে কিনেন 100% এই যে SUS 316L এটা দেখে কিনবেন, এগুলো হচ্ছে অরিজিনাল।
জি
আচ্ছা, এরপরে আসেন, এটা গেল 30, এরপরে হচ্ছে 32। এই যে 32 সিএমটা একটু দেখাই, কারণ এটা সাইজটা দিয়ে দিলে অনেকের বুঝতে সুবিধা হয়।
32 সিএম এটা। জি।
যেমন এটা ইঞ্চির মাপে যদি আমরা দেখাই, এটা কিন্তু 12 ইঞ্চির উপরে আছে ভাই, দেখছেন 1 ফুটের উপরে আছে।
জি, 1 ফুটের উপরে আছে। জি।
আর সিএম এর মাপে আছে দেখছেন 30-এর উপরে আছে, ঠিক আছে।
জি, 31.5-এর মতো হবে হয়তো, 32 সিএম বলে।
হ্যাঁ, এটা 32 সিএম বলে।
জি।
আর এটা সিএম এর মাপে যদি এটা ডিপটা হয়, দেখছেন ডিপটা কত, প্রায় 10, হ্যাঁ 10.5।
10.5। জি।
আর ইঞ্চির মাপে আসতেছে কত, 4.5 ডিপ।
4.5। জি।
এটার মধ্যে যদি আপনি রোস্ট করেন, একসাথে আপনি 5টা 7টা মুরগি রোস্ট করতে পারবেন, ঠিক আছে। এবং 2 কেজি 3 কেজি গোশত রাঁধতে পারবেন।
জি।
এইটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা। জি।
এরপরে আসেন, এটা হচ্ছে সবচেয়ে বড় যেটা, এই যে এটা, হ্যাঁ এইটার একটু ইঞ্চিটা মাইপা দেখে, এই দেখেন এটা হচ্ছে, হ্যাঁ এটা 34 সিএম, এটা ইঞ্চির মাপে প্রায় আপনার 13 ইঞ্চি চলে আসবে।
অনেক বড়। জি।
আর সিএম এর মাপে তো 34 সিএমই আছে।
জি।
এটা ডিপটা একটু দেখা যায়, এই দেখেন ডিপ, এটা 11 সিএম, আর ইঞ্চির মাপে আছে কত, প্রায় 5 ইঞ্চি ডিপ।
5। জি।
এটার মধ্যে যদি আপনি রোস্ট করেন, রেজালা করেন, এটার মধ্যে আপনি 4 কেজি গোশ রান্না করতে পারবেন।
জি।
রোস্ট করলে একসাথে আপনি 5-7টা মুরগি রোস্ট করতে পারবেন, ঠিক আছে।
জি।
আর যদি পোলাও রান্না করেন 2 কেজি চাউলের পোলাও রান্না করতে পারবেন এটার মধ্যে, এবং প্রতিটাই ঢাকনা সহ থাকবে। এইটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র 3700 টাকা ভাই, মাত্র 3700, একদম ধামাকা অফার ভাই, একদম ধামাকা অফার।
3700। ধামাকা অফারে কিন্তু দিয়ে দিচ্ছেন। জি।
আমাদের কাছে স্টক যতদিন আছে অতদিন নিতে পারবেন, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপরে আসেন, অনেকে ফ্রাই প্যান লাগতে পারে, fry pan, এইটাও হানিকম্বের ফ্রাই প্যান।
fry pan. জি।
এই যে সম্পূর্ণ একদম নিশ্চিন্তে ব্যবহার করুন, প্রতিটা আইটেমই কিন্তু অরিজিনাল, এগুলো আপনার গৈসা মাইজে উঠানো যাবে না, প্রতিটা আইটেম।
জি।
এই ফ্রাই প্যানটা যদি আমি একটু ইঞ্চির মাপ দিয়ে দিই, দেখছেন এটা সাড়ে প্রায় কাছাকাছি।
11-র কাছাকাছি। জি।
আর সিএম এর মাপে দেখছেন প্রায় 28 সিএম, হ্যাঁ।
জি।
আর এটা ডিপটা যদি একটু দেখাই, এটা ডিপটা হচ্ছে 7 সিএম ডিপ, আর ইঞ্চির মাপে প্রায় 3 ইঞ্চি, ঠিক আছে।
7 সিএম। জি।
আর এটা যদি সিএম এর আমরা হিসাব করি, এটা হচ্ছে 26 সিএম।
জি।
এই 26 সিএম, এটা রেগুলার প্রাইস আছে, 26 সিএম এর দাম হচ্ছে আপনার রেগুলার 3500 টাকা। তবে এইটা যারা নেবেন দাম থাকবে মাত্র 2700 টাকা, 26 সিএমটা, হ্যাঁ 2700।
2700 টাকা। জি।
আর এরপরে আসেন, এইটারই ইমিডিয়েট বড় 28 সিএম আছে, এই যে এটা হচ্ছে 28 সিএম।
জি।
এটা ডিপটা যদি একটু দেখা দিয়ে, দেখেন ডিপটা, ঠিক আছে, প্রায় 3 ইঞ্চির কাছাকাছি, সিএম এর মাপে 7 সিএম, ঠিক আছে।
3 ইঞ্চির কাছাকাছি। জি।
আর এটা লংটা যদি একটু দেখাই দিই, এই দেখেন, এটা দেখছেন, এটা হচ্ছে আপনার 28 সিএম আর 29-এর কাছাকাছি।
জি, প্রায় 29-এর কাছাকাছি আছে। জি।
এইটা যারা নেবেন এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3500, আমরা এটার দাম রাখবো মাত্র 3100, 3100, ঠিক আছে।
জি। 3100। জি।
আচ্ছা, এরপরে আসেন, অনেকে তাওয়া লাগে, যে আমরা যে তাওয়াটা দিতেছি এটা কিন্তু অরিজিনাল ধোসা তাওয়া।
তাওয়া লাগবে। জি
এটার মধ্যে আপনি মাছ ডিম ভাজতে পারবেন, ধোসা বানাইতে পারবেন, রুটি পরোটা বানাইতে পারবেন। আসলে এটা হইলে সুবিধা কি হয়, সাইডটা এই যে বর্ডারটা দেওয়া তো
জি, একটু কার্ভ করা, মানে তেল দিয়ে কিছু করা যাবে।
করা যাবে।
জি
এইটারও যদি সিএম এর মাপটা দেন, দেখেন এটা 3 সিএম ডিপ, ঠিক আছে।
জি,
আর এটা যদি লেনটা একটু দেখাই, এই দেখেন 26 সিএম।
26। জি
আচ্ছা, এই তাওয়াটা আছে, এটা যারা নেবেন এটা রেগুলার প্রাইস আছে আপনার 3000 টাকা।
জি,
তবে 3000 না, এটা যারা নেবেন এটার দাম রাখবো আমরা মাত্র 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আর এইটারই একটু বড় সাইজের আছে, যেমন এই যে এইটা, এটা হচ্ছে বড়, এইটা যারা নেবেন এটার দাম থাকবে মাত্র 2800 টাকা, ঠিক আছে।
জি, 2800 টাকা।
এবং ইচ্ছে মতো আপনি ব্যবহার করবেন, এই পাশ ওই পাশ যেই পাশ ইচ্ছে মতো ব্যবহার করুন।
জি
মাত্র 2800 টাকা হইলে আপনারা 28 সিএম নিতে পারবেন, 2600 টাকা হইলে আপনারা 26 সিএম নিতে পারবেন।
জি,
আর এরপরেও এই একটা আছে রুটি তাওয়া, এটা যার লাগবে এটা নিতে পারবেন, এটার দাম থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
তাওয়া। জি, 2500 টাকা। জি, তো এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন
ভাই ঢাকার ভেতরে যদি হয় আপনি স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিবেন, যে যেটা দেখছেন যার যেটা প্রয়োজন, কিংবা হ্যাঁ সাইজটা আমাদেরকে বলে দিবেন।
এবং কত সেন্টিমিটার এটা মেনশন করে দেবে। জি
ঢাকার ভিতরে হইলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যদি ঢাকার বাইরে হয় আপনি 200 টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা হোম ডেলিভারি, মানে প্রোডাক্ট আপনার হাতে নিয়ে বুঝাই দিবে, বাকি টাকাটা আপনি ওইখান থেকে দিতে পারবেন।
জি জি, এমনি অ্যাডভান্স করা কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দোকান থেকে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
জি জি, 100% আপনি ভিডিও কল দিবেন, দেখে বুঝে তারপর অর্ডার করবেন।
জি, আর কেউ যদি সরাসরি দোকান আসতে চায় একটু যদি ঠিকানাটা শেয়ার করতেন।
ভাই আমাদের যদি কেউ সরাসরি দোকানে আসতে চান, আমাদের এই যে দুইটা নাম্বার এখানে দেওয়া আছে। আমাদের শপ নাম্বার হচ্ছে 58 Biswas builders, ground floor, new market city complex, Dhaka 1205। চিনতে প্রবলেম হলে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি, ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর হানিকমের কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্ট ব্যতীত আপনারা কিন্তু এই দোকানে হোম অ্যাপ্লায়েন্স এবং ইলেকট্রনিক আইটেম সবকিছুই পেয়ে যাচ্ছেন। তো আপনারা যদি একটা ভাইকে ভিডিও কল দিয়ে বলেন যে ভাইয়া আমাকে আপনার দোকানের প্রোডাক্টগুলো দেখান বা আপনি যেটা চান একটা স্ক্রিনশট পাঠিয়ে দেন, ভাইয়ের কাছে যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই ভাই আপনাকে এটা প্রাইসটি জানিয়ে দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।